ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমাদের হিন্দু ম্যাথোলজিতে একটি খুব করুণ কথা লেখা আছে, খুব দয়নীয়। এটি আমি আমাদের লাল কিতাব থেকে নিয়েছি। বলা হচ্ছে, যদি আপনি কারোর থেকে কর্জা নিয়ে থাকেন, লোন নিয়ে থাকেন, তাহলে এটা আপনাকে চুকাতেই হবে। যদি না চুকান তাহলে বলা হচ্ছে ওখানে আমরা পরের জন্মে ওর বাড়িতে কুকুর হয়ে জন্ম নিতে পারি। কত খারাপ কথা। বলা হচ্ছে আমি চাকর হয়ে জন্ম নিতে পারি, ওর কাজ করতে পারি। বলা হচ্ছে আমি নিকৃষ্টভাবে ওর বাড়ির কাজ করতে পারি। নিকৃষ্টতার মধ্যে আমার জন্ম হবে যদি আমরা লোন নিয়ে না দিই। দর্শক জ্ঞান, বলা হচ্ছে যে লোন চুকাবে না তার শেষ ভীষণ খারাপ। আপনারা এটাকে যদি হর্ষদ মেহতার সাথে মিলান তাহলে দেখবেন যারা যারা লোন নিয়ে মারা গেছে তার পরিবারের স্থিতি পরবর্তীকালে দয়নীয়। সাহারাকে দেখুন, সুব্রত মৃত্যু হয়েছে, ও ছেলে পর্যন্ত আসেনি, আর ও ছেলেরা গুমনামির অন্ধকারে বেঁচে আছে, লোন নিয়েছে চুকায়নি। মনে রাখবেন, কার লোন না দিয়ে আপনি পার পাবেন না। আপনি যদি এটা মনে করেন আমি শক্তির জোরে দাবিয়ে দিয়েছি, আমি চিটিংবাজি করে দাবিয়ে দিয়েছি, না, বিনা খাতা বিনা পেনে উপরে হিসাব হচ্ছে। তার মারে তার মারটা দেখা যাবে না, কিন্তু ব্যথাটা সর্বসাধারণে পাবেন। হিন্দু মেথোলজি, যার জন্য অন্য ধর্মে কর্জা নেওয়া হারাম বলা হয়েছে। অন্য ধর্মে কর্জা লোন নেওয়া অথবা ব্যাজ খাওয়াকে হারাম বলা হয়েছে, আর হিন্দু ম্যাথোলজিতে এটাই বলা হয়েছে। একই কথা, শুধু বর্ণনটা আলাদা। আমাদের ধর্মে বলা হচ্ছে যদি আমরা কর্জা না চুকাই তাহলে পরের জন্মে ওর বাড়িতে কুকুর হিসাবে পুষবে, সে খাবার দিলে খাবে এবং গায়ে রোগ হবে। আমাদের ধর্মে বলা হচ্ছে যদি আমরা লোন না চুকাই তাহলে নিকৃষ্ট কর্মচারী হিসাবে তার বাড়িতে কাজ করব।
আমরা যদি লোন না চুকাই তাহলে বলা হচ্ছে অপঙ্গ হয়ে কোনো মন্দিরের সামনে বসে থাকতে হবে, এগুলো লেখা আছে। তাই দর্শকগণ, আপনাকে একটি ছোট প্রয়োগ দিচ্ছি যাতে আপনি আপনার এই সমস্ত সমস্যাগুলোকে সমাধান করতে পারেন। সমস্ত সমস্যাগুলো সমাধান হবে শুধু একটা দুটো জিনিসে। খুব সাধারণ, খুব মামুলি, খুব নগণ্য এটি টোটকাটি, কিন্তু এটার প্রভাব আপনার জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে। দর্শকগণ, বলা হচ্ছে যে আমরা যদি কোনো জিনিস বানাই, কোনো একটা জিনিস বানাই আমাদের বাড়িতে, নতুন কোনো পাকওয়ান আপনি বানিয়েছেন, নতুন কোনো খাবার আপনি আজকে বানিয়েছেন অনেক দিন পর, তাহলে বলা হচ্ছে সেদিনের সেই খাবারের সঙ্গে সঙ্গে বাকি সব খাবার মিলিয়ে কাউকে খেতে দিন, অথবা ওই থালটার যতটা দাম হবে সে দামটা আপনি এটা ভাবে দিন যে ওম শান্তি শান্তি শান্তি, তিনবার বলবেন ওম, খাবারটাকে সামনে রেখে, অথবা কাঁচা অন্ন দিতে পারেন। তিনটি ব্রাহ্মণ, তিনটি কুমারী, তিনটি ব্রাহ্মণ অথবা তিনটি কুমারী মেয়েকে, যার বয়স বাল্য অবস্থায় হবে, 7-8 বছরের 9 বছরের মেয়ে হবে, এটাকে কুমারী ভোজ বলা হয়। দেখবেন অনেক ধর্মে, অনেক জায়গাতে মন্দিরের সময় অনেক পুজো পাঠে কুমারী পুজো করা হয়। বাস্তব ওটা এই জন্য যে এই পুজোতে যারা যারা সম্মিলিত হচ্ছে তাদের যদি কোনো লোন সে যদি নিয়ে থাকে আর দিতে পারেনি, চুকাতে পারেনি, তাহলে সেই জিনিসটা চলে যাক। তিনটি ব্রাহ্মণ অথবা তিনটি কুমারীকে সেদিন খেতে দেবেন। যেদিন আপনার বাড়িতে কোনো নতুন পাকওয়ান তৈরি হবে, উদাহরণস্বরূপ ধরে নিন আমরা যখন পিঠের যুগ এক বছর পরে আসে, আমরা পিঠে খাই, সেই দিন আপনি তিনটি ব্রাহ্মণকে ইয়া তিনটি কুমারী মেয়েকে ভোজ্য করাবেন। অনেক দিন পর আপনার বাড়িতে পায়েস হইয়াছে, প্রায় 6 মাস পর, ইয়া কোনো একটা এমন রান্না হয়েছে যেটা 2-3 মাস 4 মাস পর, তার গ্যাপিংটা মিনিমাম 4-5 মাস হওয়া চাই। সেদিন আপনি ব্রহ্মভোজ করান, ব্রাহ্মণদেরকে ভোজ করান, কুমারীদেরকে ভোজ করান। মনে রাখবেন, কুমারী ভোজের অর্থ হচ্ছে লক্ষ্মীকে পূজা করা, আর লক্ষ্মী মানে কি? নারায়ণ, নারায়ণ সেবা। তাই আমরা যখন কোনো জিনিস দান দিই তখন আমরা এটা বলি আমরা নারায়ণ সেবা করছি।
আপনার জন্য দর্শকগণ এই মোক্ষ পাওয়ার এটি একটি সদ্গতি। জীবনে একবার ইয়া দুবার এই কাজটি নিশ্চিত করবেন। 3টি ব্রাহ্মণ আর 3টি কুমারী মেয়েকে ভোজ্য করাবেন, খাবার দেবেন। কমসে কম বছরে ইয়া 2-3 বছরে একবার হলেও করবেন। এত যদি করতে না পারি, বছর 2 বছরে একবার করবেন। দ্রুত গতি, তেজ রফতার, পরিস্থিতি নিজের আয়ত্তে, পরিবারটি পাড়াতে সর্বশ্রেষ্ঠ হয়ে উঠবে। এটা করে দেখুন দর্শকগণ। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি সহজ সরল টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিই। ওম হনুমন্তে নমঃ।